চুলা বাড়বে, দেখছেন, কমানো যাবে।
ওয়াও ওয়াও,
এই
তারপর পেমেন্ট করবেন।
বিশ কেজি
আচ্ছা, আমি একটু বলে দিই, এটা হচ্ছে আপনার সিলিন্ডার। জাস্ট এটা এই আমি আপনাকে একটু দেখাই কিভাবে লাগাবেন। এটা জাস্ট খুলবেন, এই এটা একটু আপনার ফোল্ড করে আমরা আপনাদের দেখা দেবো কিভাবে লাগাবেন। এটা দিক দিয়ে দিবেন, এটা সরি, এটা হচ্ছে এদিক দিয়ে দিবেন, দিয়ে ফোল্ড করে এই একটু মশলা দিয়ে দিবেন।
সেই সেই
আর এদিকে একটু গ্যাসটা অন করবেন, একবার অন করেন, চলো সুইচ দেন, সুইচ দেন, হ্যাঁ এটা সুইচ, আবার দেন, এই যে
এটা সুইচ।
ওয়াও
বাও
এই দেখেন এই চুলা বাড়বে, দেখছেন,
ওয়াও ওয়াও।
এই
বিশ কেজি ভাতটা নিয়ে লাইতে পারবো
এই যে এটাতে পাঁচ কেজি পর্যন্ত বড় ধরে সর্বোচ্চ।
তাই
এদিক দিয়ে কিন্তু ছোট বড় করা যায়, এই বড় করা যায়।
তাই নাকি? বাড়ানো কমানো যায় না?
আর এই
বুঝলেন মিজান ভাই, ট্যুরে গেছি নি,
একটু বাড়াই দেন, একটু ভালো করে গরম হোক, আর একটু বাড়াই দেন।
এই যে
মনে হয় যে আমরা লার্কিটো হইতে গেছি।
বলেন কি না, এখন আর লার্কেটের দিনে ব্যাগে ব্যাগে এরকম একটা থাকবে। দেখেন চমৎকার।
এই আমাদের কিন্তু আমাদের কিন্তু চা হয়ে গেছে, আমরা আমরা এটা বন্ধ করে দিলাম, এই যে চুলা আমরা বন্ধ করেছি, ঠিক আছে, পানি ফুটা হয়ে গেছে।
আহ পানি ফুটতেছে, পানি ফুটতেছে। দেন এখন বন্ধ দেন, ঢালেন। ভাই কাপ কাপ আর একটা আছে
না কাপ আর একটা নাই, আমরা যেহেতু আসছি দুজনেই ভাই, তো
ভাই, আমরা দুজনের জন্য আনছি তো। আচ্ছা সমস্যা নেই, আমরা খেয়ে আপনাকে দিব আর কি। হ্যাঁ দাঁড়িয়ে থাকেন।
অসুবিধা না ভাই, এইসব বসতে পারছি এখানে একটা।
না এই যে না এটা না, ফাতিলে ফাতিলে খাবার ফাতিলে আছে না আমাদের।
ও আমাদের পাতিলে বানাই ফেলবো, সে সমস্যা নেই, পাতিলে দেবেন।
হম আচ্ছা, হচ্ছে এই হচ্ছে আমাদের চা, আমরা হচ্ছে বাগযোগ করে খাবো আর কি, ঠিক আছে, যেহেতু আমরা কাপ আছে তিনটা,
হ্যাঁ ভাগে স্বাভাবিক, আবার পূর্ব প্রস্তুতি ছিল না যেহেতু ভাই,
আচ্ছা অসুবিধা নাই।
এই যে
সেই তো আহ সেই গরম।
দাঁড়ান, এই এ হচ্ছে আমাদের মানে পোর্টেবল চুলা বানানো চা। মিজান ভাই, দর্শকরা যদি এটা কিনতে চায় কিভাবে কিনবে?
হ্যাঁ এটা কেনার জন্য যেহেতু Basira Mart পাওয়া যাচ্ছে, Basira Mart ইনবক্সে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। ডেলিভারি আপনার বাসায় যাবে, দেখে চেক করে রিসিভ করতে পারবেন, তারপর পেমেন্ট করবেন।
হাত দিন না গরম।